আবারও চলে এলাম আরেকটি নতুন বিষয় নিয়ে। আজ আমি দ্বাদশ শ্রেণীর পাঠ্য সেমিস্টার ফোরের প্রথম যে কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা নিয়ে আলোচনা করব। আলোচ্য কবিতাটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্যই নয়, বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে, এমনকি বাংলাদেশেও বিভিন্ন কলেজে এই কবিতাটি পাঠ্যের অন্তর্ভুক্ত। তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষাতেও এই কবিতাটি থেকে প্রশ্ন আসে। আর আজকের এই অতি সংক্ষিপ্ত ভিডিওতেই থাকছে কবি পরিচিতি, কবিতার প্রেক্ষাপট, নামকরণ এবং সম্পূর্ণ কবিতার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, শব্দার্থ টিকা এবং অবশ্যই পরীক্ষায় আসার মতো নির্বাচিত কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যদি অনুপ্রাণিত হয়ে থাকো একটি লাইক এবং কমেন্ট করে আমায় উৎসাহিত করবে। প্রথমেই আসা যাক কবি প্রসঙ্গে। আমাদের আলোচ্য প্রার্থনা কবিতাটির কবি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্য তথা ইংরেজি সাহিত্যে এমন কোনো দিক নেই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর আলোকপাত করেননি। হিন্দু মেলার উপহার এই কবিতা দিয়ে তার যাত্রারম্ভ। তিনি প্রায় দশ হাজার মতন কবিতা রচনা করেছেন, আড়াই হাজার মতো গান, বারোটি উপন্যাস, ছত্রিশটি নাটক এবং একশো পঁয়ষট্টিটি ছোট গল্প রচনা করেছেন। আমি আলোচনাকে দীর্ঘায়িত করব না বলে কবি প্রসঙ্গে কিছুটা বাদ দিলাম, আমার অন্য ভিডিওতে রয়েছে, তোমরা দেখে নেবে। আমি সরাসরি প্রার্থনা কবিতায় প্রবেশ করছি। এবারে আসা যাক আলোচ্য কবিতার নামকরণ প্রসঙ্গে। কবিতার নাম প্রার্থনা, অর্থাৎ ঈশ্বর বা ভগবানের কাছে আত্মনিবেদন করে নিজের মনের আকাঙ্ক্ষা বা বাসনাকে জ্ঞাপন করা। আলোচ্য কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর উপনিষদের আদর্শে বিশ্বাসী, অর্থাৎ তিনি বিশ্ব মানবতায় আস্থাশীল। কবি তার জীবন দেবতার কাছে, যে দেবতা মন্দির বা মসজিদে থাকেন না, যে দেবতা থাকেন মানুষের মধ্যে, সেই জীবন দেবতার কাছেই প্রার্থনা করেছেন। এবারে আসছি আমাদের আলোচ্য কবিতার প্রেক্ষাপট প্রসঙ্গে। এই প্রার্থনা কবিতাটি রচিত হয়েছে পরাধীন ভারতবর্ষে, অর্থাৎ ইংরেজ শাসকের শোষণ অত্যাচার, অন্যদিকে উনিশ শতকের শেষে এবং বিংশ শতকের গোড়ায় ব্রিটিশ এবং ডাচ বংশোদ্ভূত অর্থাৎ আফ্রিকান কৃষকদের, যাদেরকে বোয়ার বলা হয়, তাদের সঙ্গে ব্রিটিশের নির্মম অকথ্য রক্তাক্ষয়ী সংগ্রামের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি রচনা করেছেন। আমরা তো জানি প্রাচীন যুগে ভারতবর্ষ ছিল সমৃদ্ধশালী এবং ঐতিহ্যময়, অর্থাৎ বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে ভারতবর্ষ থেকে খাদ্য এবং বস্ত্র রপ্তানি হতো না। বিশ্বের এমন কোনো দেশ নেই যে দেশ ভারতবর্ষে এসে বাণিজ্য করে উন্নতি লাভ করেনি। সেই ঐতিহ্যময় সমৃদ্ধশালী ভারতবর্ষ তুর্কি, হুন, মোঘল, পাঠান এবং সবশেষে ইংরেজ শাসকের শোষণ অত্যাচারে জর্জরিত এবং নিঃস্ব প্রায়। সেই ভারতবর্ষকে পুনরায় পূর্বের সেই স্বর্গরাজ্যে ফিরিয়ে আনার জন্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবন দেবতার কাছে প্রার্থনা জানিয়েছেন। এবারে আসছি প্রার্থনা কবিতার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কবিতাটির পূর্বেই একটা কথা মনে রাখবে, সেটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবাসীকে জাগরণের মন্ত্রে দীক্ষা দিয়েছেন, যাতে এই ভারতবর্ষ পূর্বের সেই ঐতিহ্যশালী এবং সমৃদ্ধময় স্বর্গরাজ্যে পরিণত হতে পারে। তাই তিনি সমগ্র ভারতবাসীকে আহ্বান জানিয়ে বলেছেন, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। অর্থাৎ যেখানে মনের মধ্যে ভয় থাকবে না, সংশয় থাকবে না, সেখানে মাথা থাকবে সবার ঊর্ধ্বে। অর্থাৎ কোনো অন্যায় বা অত্যাচারের কাছে নত স্বীকার না করা। জ্ঞান হবে মুক্ত, অর্থাৎ এই জ্ঞান চর্চা যেন ধনী দরিদ্র বা জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত হয়। আমার অর্থ আছে বলে আমি জ্ঞান চর্চা করতে পারবো, আমি হিন্দু বলে শুধুমাত্র হিন্দু ধর্ম নিয়ে চর্চা করবো, অন্য ধর্ম জানবো না, এটা যেন না হয়। জ্ঞান হবে সর্বধর্ম সকলের জন্য উন্মুক্ত। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণতলে দিবস সর্বরী। গৃহের প্রাচীর মানে ঘরের চার দেওয়াল, অর্থাৎ সংকীর্ণময় জীবনযাপনের কথা বলা হয়েছে। অর্থাৎ আমার ঘরের চার দেওয়াল যেন সারা বিশ্বময় হয়, আমার উঠোনের প্রাঙ্গণ হবে সারা বিশ্বময়, যেখানে সব জাতপাতের ধর্মের মানুষ একত্রে ঐক্যবদ্ধভাবে বসবাস করবে। বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, অর্থাৎ পৃথিবীর কোনো কিছুই খণ্ডিত নয়। তাহলে আমাদের মানব জীবনে এত জাতপাতের বৈষম্য কেন? এখানে এক ধর্মের মানুষ আরেক ধর্মকে দূরে সরিয়ে দিচ্ছে। শুধু দূরে সরিয়ে দেয় না, অনেক সময় কি হয়, নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য অপরকে ধ্বংস করা হয়। তাই কবি বলেছেন, পৃথিবীর কোনো কিছুই খণ্ডিত নয়, যে দিন এবং রাত্রি তা সবার জন্য সমান। তাহলে পৃথিবীর মানুষ সমান অধিকার পাবে না কেন? যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে, এখানে বাক্য মানে হচ্ছে কথা, অর্থাৎ আমাদের বাক স্বাধীনতার কথা বলা হয়েছে। আমরা যখন অন্যের স্বাধীনে বা পরাধীন থাকি তখন মনের ভাব ভাষায় প্রকাশ করতে পারি না। তাই কবি বলেছেন আমার মনের ভাব যাতে স্বতঃস্ফূর্ত ভাবে নির্ভীকভাবে প্রকাশ করতে পারি। যেথা নিবারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। অর্থাৎ নদী যেরকম প্রবল স্রোতে প্রবাহিত হয়, ঠিক সেই রকম মানব সমাজকেও, আমাদেরকেও আমাদের বহুবিধ কর্মধারার মাধ্যমে জগৎ সভায় দেশে দেশে দিকে দিকে নিজের কর্মের জয়ধ্বনি করতে হবে। অর্থাৎ কর্মের দ্বারা নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, নিজের লক্ষ্য উদ্দেশ্যকে পূরণ করতে হবে। যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী। আচার মানে হচ্ছে সংস্কার, রীতিনীতি, আর তুচ্ছ মানে এখানে যেটা ফালতু, খারাপ, অর্থাৎ এখানে কুসংস্কার। যে কুসংস্কার মানব সমাজকে ঘিরে ধরে সেই সমাজ কিসে পরিণত হয়? মরু বালুরাশি, অর্থাৎ মরুভূমিতে। আমরা এর আগের হলুদ পড়া গল্প পেয়েছি যে একটা সমাজে অজ্ঞতা কুসংস্কার ঘিরে ধরলে সেই সমাজের পরিণতি কি হয়। সেখানে বলাই চক্রবর্তী বা শুভ্রার মতন মানুষকেও অকালে প্রাণ দিতে হয়। পৌরসেরে করেনি শতধা, অর্থাৎ যে সমাজে অজ্ঞতা কুসংস্কার মানুষকে ঘিরে ধরে না, সেখানে মানুষের চারিত্রিক দৃঢ়তাকে খণ্ড বিখণ্ডিত করতে পারে না। নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, অর্থাৎ যেখানে মানুষের জীবনকে অজ্ঞতা কুসংস্কার বা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করে না, সেখানে মানুষ নিজের মনের আনন্দে চিন্তা করে, কাজ করে। শুধু তাই নয়, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত। অর্থাৎ কবি বলতে চাইছেন, যদি আমরা কখনো ভুল পথে চালিত হই বা অনিচ্ছাকৃতভাবে কোনো খারাপ কাজ করে বসি, তাহলে যেন সৃষ্টিকর্তা বা জগদীশ্বর আমাদের নির্দয় আঘাত করে সৎ পথে চালিত করেন। ভারতের সেই স্বর্গে করো জাগরিত, কবিতার অন্তিম চরণে এসে কবি প্রার্থনা জানিয়ে বলেছেন, ভারতবর্ষ যেন সেই পূর্বের সমৃদ্ধশালী, ঐতিহ্যময়, পুণ্যবানের পুণ্যক্ষেত্র স্বর্গভূমিতে পরিণত হতে পারে। তার জন্য তিনি সমগ্র ভারতবাসীকে নব উন্মাদনায়, নব চেতনায়, সহস্র কর্মধারায় এগিয়ে যেতে বলেছেন। আর এটাই যেন কবি এই কবিতার মাধ্যমে তার জীবন দেবতা বা জগদীশ্বরের কাছে প্রার্থনা করেছেন। আলোচনার শেষাংশে আলোচ্য কবিতা থেকে নির্বাচিত কয়েকটি বড় প্রশ্ন। আজ আমি এমন একটি উপায় বলে দেব যেটা মনে থাকলে এই কবিতা থেকে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা অতি সহজেই লিখতে পারবে। আর সেটা হলো, এই কবিতায় কবি অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর কার কাছে? জীবন দেবতার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? যাতে ভারতবর্ষ নবচেতনায় উদ্বুদ্ধ হতে পারে। কেন আহ্বান জানিয়েছেন? যাতে ভারতবর্ষ সেই পূর্বের সমৃদ্ধশালী স্বর্গরাজ্যে পরিণত হতে পারে। এই বিষয়টাকে কেন্দ্র করেই যে কোনো প্রশ্ন এবং যে কোনো উত্তর লেখা সম্ভব। এছাড়াও কি কি প্রশ্ন আসতে পারে তার একটা ধারণা, যেমন ভারতের সেই স্বর্গে করো জাগরিত। কবি ভারতবর্ষকে স্বর্গের রাজ্যে জাগরিত করার জন্য কি প্রার্থনা করেছেন? পরের প্রশ্ন, নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত। পিত বলতে কাকে বোঝানো হয়েছে? কবি নির্দয় আঘাত কামনা করেছেন কেন? এছাড়াও কবিতার প্রথম পংক্তি, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শিব, এই লাইন দিয়ে প্রশ্ন আসতে পারে, বা হৃদয়ের উৎসমুখ হতে বাক স্বাধীনতার প্রসঙ্গটিও প্রশ্ন আসার মতো। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।